আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এলেন?
Toyota X Corolla 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন ইয়ার, সিলভার কালার একটি গাড়ি। আর গাড়িটিতে 1500 সিসি ভিভিটি ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা,
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন।
ওয়াও,
সামনে হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, একেবারে অরিজিনাল হেডলাইট, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। ঢাকা মেট্রো গ 29 সিরিয়ালের গাড়ি। বাম সাইডের হেডলাইটও আলহামদুলিল্লাহ একদম চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। ফুললি টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাচ্ছে। লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে গাড়িটির, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থা। এই গাড়িটা নেওয়ার পরে কিন্তু আপনাদের এক্সট্রা কোনো কাজ করতে হবে না, শুধু আসবেন, দেখবেন, চালাবেন, নেবেন। অনারশিপ ট্রান্সফার করেই কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন এই গাড়িটি।
আচ্ছা,
আর ব্যাক সাইডের গ্লাসটিও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, গ্রেটিং স্টিকার সহকারে ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। ভিতরে কন্ডিশন দেখেন, ভিতরে কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
ড্যাশবোর্ডের ভিতরটা দেখেন, যে ভিতরটা কিন্তু মাশাআল্লাহ একদম ফুললি ফ্রেশ আছে, মানে যা আছে র অবস্থা আছে, কোনো মডিফিকেশন করা, সাজানো গুছানো কিচ্ছু নাই কিন্তু ভাই।
চমৎকার।
মানে একটা গাড়ি জাপান থেকে যেভাবে আসে অ্যাজ it is অবস্থায় কিন্তু এই গাড়িটা পাবেন।
আচ্ছা,
ভিতরে কন্ডিশন দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার ফ্রেম দেখেন, এইচএসএস নাম্বার দেখেন, NZE 121, two wheel ড্রাইভের গাড়ি, এগুলো সব অরিজিনাল কালার আছে।
ওকে,
আর একটা গাড়ি কিন্তু মাইর খাওয়া থাকলে কিন্তু অরিজিনাল কালার থাকবে না। গাড়ির সাথে স্টক 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মডেল ইয়ার 2006, রেজিস্ট্রেশন ইয়ার 2010, Toyota X Corolla. আর এই গাড়িটি একদম ফিক্সড প্রাইস 13,95,000 টাকা। আসলে জাস্ট কিছু অনার করা যাবে।
ওকে।
আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।